Bangladesh এর বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই শেষে ৪ রানের জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। টি-টোয়েন্টি বিশ্বকাপে এই জয়ের সুবাদে ৬ পয়েন্ট পেয়ে ডি গ্রুপের প্রথম দল হিসেবে সুপার এইটে উঠে গেল প্রোটিয়ারা। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল ১১ রান। ক্রিজে ছিলেন মাহমুদুল্লাহ ও জাকের আলী অনিক। কেশব মহারাজ এলেন তার শেষ ওভার করতে। প্রথম বলে দিলেন ওয়াইড। সমীকরণ ৬ বলে ১০। ৪ বলে যখন ৭ দরকার, বিগ শট খেলতে গিয়ে আউট হন অনিক। ২ বলে ৬ রান দরকার। আশার প্রতীক হিসেবে মাহমুদুল্লাহ ক্রিজে। ফুলটস বলে উড়িয়ে মেরেছিলেন, কিন্তু বল বাউন্ডারি লাইনে ধরা পড়ল ফিল্ডার মার্করামের হাতে। Bangladesh এর জয়ের আশা ওখানেই মূলত শেষ হয়ে যায়। এর আগে টসে জিতে আগে ব্যাট করতে নেমে শুরুতেই টাইগার পেসার তানজিম সাকিবের আগুনে পেসের সামনে মাত্র ২৩ রানের মধ্যে ৪ উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে প্রোটিয়ারা। তবে পঞ্চম উইকেটে হেনরিক ক্লাসেন ও ডেভিড মিলারের অবিচ্ছিন্ন ৫০ঊর্ধ্ব রানের জুটিতে প্রতিরোধ গড়ে তোলে দক্ষিণ আফ্রিকা। তবে টাইগারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ১১৩ রানের বেশি করতে পারেনি প্রোটিয়ারা। তানজিম সাকিব তুলে নেন ৩ উইকেট, তাসকিন নেন ২টি উইকেট।